ত্রিপুরাতে স্কাউটস গাইডস আমাদের প্রায় 130টি ইউনিট আছে। তার মধ্যে সদরে, মানে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট বেস আজকে যে র‍্যালি, নেশা বিরোধী অভিযান এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের উপরে একদিনের যে কর্মশালা আজ আমাদের র‍্যালির মাধ্যমে যারা পার্টিসিপেন্ট তাদের নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করব। এটা পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক প্রোগ্রাম। মূলত আমাদের যুব সমাজ যাতে দেশ গড়ার কাজে আত্মনিয়োজিত করতে পারে, তার জন্য তাদের যেমন পুঁথিগত বিদ্যা, ব্যবহারিক বিদ্যা, এগুলি সঙ্গে সঙ্গতি রেখে তারা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে উদ্যোগী হয়, তার জন্য আমাদের এই প্রয়াস।
বর্তমান সময়ে প্রায়
না, ঠিক এরকম নয়, আমাদের অ্যাক্টিভিটি তাদের যে গাইডলাইন অনুসারে আমরা প্রতিটা জেলায় এবং সাব ডিভিশনে তার অ্যাক্টিভিটি আমরা প্রয়াস রাখছি, এগুলি কাজ চলছে।
মানে
আমরা দেখুন, যারা সিনিয়র গ্রুপ আছে, বয়েজ গার্লস, তাদেরকে আমরা উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে যাতে এই ফিল্ডে কাজ করতে পারে, সমাজসেবায় উদ্যোগী হয়, তার জন্য আমরা চেষ্টা করছি। এর মধ্যেই অনেকেই কিন্তু বিভিন্ন প্রফেশনে যুক্ত হয়ে গেছে। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফিল আপ করার জন্য আমরা স্কুল কলেজে প্রতিনিয়ত ওয়ার্কশপ করে যাচ্ছি।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।